ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের অবদান ছিল অনস্বীকার্য। প্রথম স্বাধীনতা সংগ্রাম আঠারোশো সাতান্ন সালে মিরাট থেকে শুরু হয়েছিল সৈনিকদের বিদ্রোহের মাধ্যমে, যেখানে মুসলিম নেতৃবৃন্দ যেমন বাহাদুর খাঁ শাহ জাফর, বেগম হজরত মহল, মৌলানা আহমদুল্লাহ শাহ প্রমুখ অগ্রণী ভূমিকা পালন করেন। পরে খিলাফত আন্দোলন, রেশমি রুমাল আন্দোলন, অসহযোগ আন্দোলন সহ বহু সংগ্রামে মুসলমানরা সক্রিয় অংশগ্রহণ করে। মাওলানা আবুল কালাম আজাদ, আল্লামা শিবলি নোমানী খান, আব্দুল গাফফার খান সহ অসংখ্য মুসলিম নেতা জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে দেশের স্বাধীনতার জন্য জীবন ও সম্পদ উৎসর্গ করেছেন। তাদের এই আত্মবলিদান ভারতীয় স্বাধীনতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা এই ইনাদের রক্তপাতের ফলে, এনাদের রক্ত রক্তের বিনিময়ে আমরা কিন্তু আমাদের ভারতবর্ষকে স্বাধীন রূপে দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি। অতএব আমাদের মুসলিমদের, আমাদের ভারতবর্ষের সমস্ত প্রতিটি মানুষের সম অধিকার, সমান অধিকার রয়েছে। অতএব মুসলমানরাও এই ভারত স্বাধীন করেছেন, এতে কোনো সন্দেহ নেই। এবং আজকে যেভাবে রাজনীতি চলছে, সেই রাজনীতির বন্ধ করতে হবে। সেই সব রাজনীতি দলাদলি এবং ভাগাভাগি এই সমস্ত বন্ধ করে আমাদেরকে ভারতবর্ষকে টিকিয়ে রাখতে হবে এবং আমাদের সকলে মিলে ঝুলে একসঙ্গে বসবাস করতে হবে।